আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। পুরো মধ্যপ্রাচ্যের ঘটনা নিয়ে দর্শকদের মধ্যেও কিন্তু নানান রকম বিভ্রান্তি আছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে তুরস্ক কি ইসরায়েলে হামলা করবে? সুপ্রিয় দর্শক, যদি এক কথায় বলি, তুরস্ক যতটা না সামরিক তার চেয়েও অনেক বেশি কূটনৈতিক, অনেক বেশি ডিপ্লোম্যাটিক। তার কথাবার্তা, কার্যক্রম সব কিছুই কিন্তু ডিপ্লোম্যাটিক। যদিও সামরিক দিক থেকে তাদের অ্যাডভান্টেজ আছে, কিন্তু যে সকল ক্ষেত্রে সামরিক অ্যাডভান্টেজটা কাজে লাগালে তার নিজের স্বার্থ রক্ষা হয়, সেই সকল ক্ষেত্রে তারা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি আমার দেখা, এখানে কোনো আবেগের কথা নয়। আর যে সকল ক্ষেত্রে মোটামুটি এমন ইস্যু আছে যেখানে তুরস্ক সরাসরি কিছু করলে তার জন্য তাকে অনেক বেশি সাফার করতে হতে পারে, সেই সমস্ত জায়গায় অনেক বেশি কূটনৈতিক চাল চালে। সেই কথাটি আমি পরিষ্কার করি আপনাদের সামনে। যেমন ধরুন এরদোয়ান, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান, তার প্রতি আমার অসম্ভব শ্রদ্ধা এবং তার অসম্ভব কার্যাবলী যেগুলোর প্রতি আমার অনেক বেশি রেসপেক্ট রয়েছে। আমি নিজে এই দেশটি তিনবার ভ্রমণ করেছি এবং এক একবার কিন্তু অনেক সময় থেকেছি, একবার তো প্রায় 1 মাস 6 দিন ছিলাম। এভাবে এই দেশটিতে দীর্ঘ সময় থেকে দেশটিতে ঘুরে ঘুরে দেখেছি। তাছাড়া বিভিন্ন দেশটির বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেছি কীভাবে তুরস্ক বা এরদোয়ান তারা স্কলারশিপ দিয়ে আফ্রিকা থেকে বিভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে এসে স্কলার তৈরি করে দিচ্ছে, বা আফ্রিকার দেশগুলোতে তুরস্ক কী ভূমিকা রাখে, এমনকি তারা সংস্কৃতি থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনে গোটা বিশ্বে Muslim heritage, Muslim culture, history তুলে ধরার জন্য যেসব অ্যাক্টিভিটিস করে, এরকম আরও অসংখ্য ব্যাপারে, যেমন আজারবাইজান আর্মেনিয়া যখন যুদ্ধ হয়েছিল সেখানে তুরস্ক তাদের ফোর্স পাঠিয়েছিল, সেটার ভিন্ন প্রেক্ষাপট রয়েছে। এভাবে আমরা দেখছি যে লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফি উত্তর সময় সেখানে কিন্তু তুরস্ক সেনাবাহিনী পাঠিয়েছে। এরকম অসংখ্য ঘটনা আছে। উত্তর পূর্ব ইউরোপের বেশ কিছু রাষ্ট্র যেগুলো বিশেষ করে অটোমান এম্পায়ারের অংশ ছিল, অর্থাৎ উসমানীয় খিলাফতে, সেসব রাষ্ট্রেও কিন্তু তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুসলমানদের স্বার্থে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুরস্ক কি ইসরায়েলে হামলা করতে পারবে আদৌ? যেমনটি আমরা দেখছি গত 4 থেকে 5 মাস প্রেসিডেন্ট এরদোয়ান অসংখ্যবার বলছেন যে ইসরায়েলকে এখনই থামানো উচিত। ইসরায়েলকে হুঁশিয়ার করেছেন তিনি বিভিন্ন বক্তৃতায়। কি বলে? যে ইসরায়েল মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে দিতে চাইছে, মধ্যপ্রাচ্যের সংঘাত ইসরায়েল ছড়িয়ে দিতে চাইছে, ইসরায়েলকে এখনই থামাতে হবে, ইসরায়েলকে থামানোর জন্য আন্তর্জাতিক মহলের পদক্ষেপ নিতে হবে, ইসরায়েলকে থামানোর জন্য পশ্চিমাদের পদক্ষেপ নিতে হবে, ইসরায়েলকে থামানোর জন্য জাতিসংঘকে পদক্ষেপ নিতে হবে, ইসরায়েলকে আর বাড়তে দেওয়া যায় না। বিভিন্ন ধরনের শব্দ তিনি প্রয়োগ করেছেন।
এসব তথ্য আপনারা যারা নিয়মিত খবর রাখেন তারা দেখেন। অর্থাৎ তিনি হুমকি ধামকি দিয়েছেন। অনেক দর্শক কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পত্রিকার খবর পড়ে বা এরদোয়ানের বক্তৃতা দেখে সেগুলোতে কি কমেন্ট করেন সেগুলো আমি পড়েছি। সেখানে তিনি বলেছেন যে শুধু বক্তৃতা আর শুধু হুমকির মধ্যেই এরদোয়ান এবং তার দেশ নিমজ্জিত রয়েছেন। বাস্তবে কেন এসে লেবাননের পাশে দাঁড়াচ্ছেন না, বাস্তবে কেন ফিলিস্তিনিদের এসে পাশে দাঁড়াচ্ছেন না? কারণ তারা তো ভূমধ্যসাগর দিয়ে চাইলে খুব সহজে আসতে পারেন। মার্কিন যুক্তরাষ্ট্র যেমন ভূমধ্যসাগর দিয়ে এসে দেদারসে ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে, তুরস্ক তাহলে কিসের মুসলিম লিডার? এইসব প্রশ্ন কিন্তু দর্শকরাই করে থাকেন। সুপ্রিয় দর্শক, তুরস্ক ইসরায়েলকে নিয়ে বারবার সমালোচনা করে, বিশেষ করে প্রেসিডেন্ট এরদোয়ান এবং তুরস্কের বর্তমান যিনি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, তিনিও কিন্তু অনেক অনেক বেশি অ্যান্টি ইসরায়েল সেন্টিমেন্ট নিয়ে গড়ে উঠেছেন এবং তিনি ইসরায়েল ঘেঁষা শুধু তাই নয়, তিনি ইরান ঘেঁষাও বটে। এবং ইরান ঘেঁষা হওয়ায় তাকে নিয়ে কিন্তু ইসরায়েলের ইতোপূর্বে বিভিন্ন মন্ত্রীরা অনেক আগে থেকে হাকান ফিদানকে নিয়ে বলে আসছে যে তিনি হচ্ছে মূলত ইরানের একটি অফিস রয়েছে, তেহরানের একটি অফিস রয়েছে ইস্তাম্বুলে, সেই অফিস মেনটেন করেন হচ্ছে হাকান ফিদান। এই ধরনের কথা অতীতে কিন্তু মোসাদের পক্ষ থেকে বলা হয়েছে ইসরায়েলের। এত কিছুর পরেও তুরস্ক কি আসলেই ইসরায়েলে হামলা করতে পারবে? এই প্রসঙ্গটি আসছে এই কারণে, সিরিয়াতে ইরানের অবস্থান ছিল, সিরিয়ার ভূখণ্ডে ইরান ছিল শুধুমাত্র বাশার আল আসাদ সরকারকে সহযোগিতা করার জন্য নয়। এই কথাটি খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। সিরিয়ার ভূখণ্ডে ইরান থাকায় সেখানে হিজবুল্লাহ গোষ্ঠী তারা খুব বেশ গৌরবের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছিল। অর্থাৎ লেবাননের সঙ্গে যেহেতু সিরিয়ার সীমান্ত রয়েছে, লেবাননে এবং সিরিয়ার গোলান মালভূমি বরাবর হিজবুল্লাহ গেরিলা গোষ্ঠী খুব শক্তিশালী ছিল। এবং অতি সম্প্রতি ইসরায়েল যখন হামলা করে হিজবুল্লাহকে অনেক বেশি দুর্বল করে দিয়েছে এবং যখন যুদ্ধবিরতিটি হয়েছে, এরপর পরেই কিন্তু সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস, তারা কিন্তু এখানে উত্থানটি ঘটিয়েছে। যে কথা আমার না, আপনারা এখন আন্তর্জাতিক সব মিডিয়া সার্চ দিলে সেই কথাটি দেখতে পারবেন। ইসরায়েল বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে যারা আন্তর্জাতিক বিষয় বিশ্লেষণ করেন, বড় বড় বিশ্লেষক, প্রত্যেকেই বলছেন মূলত হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ায় এই সুযোগে তাৎক্ষণিকভাবে হায়াত তাহরির আল শামস এবং অন্য বিদ্রোহী গোষ্ঠীরা আসাদ সরকারকে পতন ঘটাতে সক্ষম হয়, কারণ এই সময় ইরান একটি ব্যাকওয়ার্ড সিচুয়েশনে ছিল। এখন সিরিয়ার ভূখণ্ড থেকে ইরান পিছু হটে এসেছে। সেখানে বলা হচ্ছে তুরস্কের পতাকা উঠছে, বলা হচ্ছে তুরস্কের খেলাফত কায়েম হয়েছে, বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে যে সিরিয়ার ভবিষ্যতের চাবি এখন এরদোগানের হাতে। যদি তাই হয় তাহলে এই সিরিয়ার ভূখণ্ড থেকে অর্থাৎ ইসরায়েলের সীমান্তে চলে আসলো এখন তুরস্ক। সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করে যে থ্রেট তৈরি করেছিল ইরান ইসরায়েলের জন্য, যেই হুমকি তৈরি করেছিল, যদিও কতটা সফল হয়েছে সেটি প্রশ্নবিদ্ধ, কিন্তু যেই হুমকি তৈরি করেছিল সেই হুমকির একটা ভ্যালুস আছে, সেই হুমকির একটা দাম আছে, একটা মূল্য আছে। ওয়ার ভ্যালুর চেয়ে থ্রেট ভ্যালু অনেক বেশি। যে সকল রাষ্ট্রের পরমাণু বোমা রয়েছে সেই সব রাষ্ট্র কিন্তু সবসময় পরমাণু বোমা ব্যবহার করে না, শুধুমাত্র থ্রেট দেয়। আপনি যদি সম্প্রতি দেখেন যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধকে ঘিরে মাঝে মাঝেই ভ্লাদিমির পুতিন একেবারে দুদিন আগের বক্তব্য দেখলে শুনবেন যে তিনি বলেন যে তার অধিকার রয়েছে, রাশিয়ার অধিকার রয়েছে পারমাণবিক বোমা ব্যবহার করার। তার মানে কি? এটি দিয়ে তিনি হুমকি দেন, ভয় দেখান। অর্থাৎ পারমাণবিক বোমা দিয়ে কিন্তু যুদ্ধ খুব কম করা হয়, এটি দিয়ে ভয় দেখানো হয়, যার আছে সে নিরাপদ। বিষয়টি হচ্ছে এরকম, আমার হাতে যদি একটি বড় অস্ত্র থাকে, আমি প্রতিপক্ষকে বলতে পারি এই সামনে আসবা না, অ্যাডভান্স হবা না, আমার কাছে কিন্তু এটা আছে, আমি প্রদর্শন করলাম। ঠিক এই পারমাণবিক বোমার থ্রেট ভ্যালু যত বেশি, ওয়ার ভ্যালু কিন্তু ততটা বেশি নয়। এরকম ইরান যখন সিরিয়ার ভূখণ্ডে ছিল, তার যে থ্রেট ভ্যালু ছিল, তার যে হুমকির একটা মূল্য ছিল, সেই মূল্য অনেক অনেক বেশি। এখন ইরান চলে আসছে, সেখানে রিপ্লেস হয়েছে তুরস্ক। তুরস্ক যদি চায় সে অনেক বেশি অ্যাডভান্টেজ হতে পারবে, তার একটি সশস্ত্র ভালো সুন্দর সুগঠিত বাহিনী রয়েছে এবং তাদের অস্ত্রশস্ত্র অনেক আধুনিক। কিন্তু ওই যে ন্যাটোর বেড়াজাল, মার্কিন যুক্তরাষ্ট্রের বেড়াজাল, এইসব ছিন্ন করে তুরস্ক আসলেই কি ইসরায়েলে হামলা করতে পারবে? কেন বললাম? কারণ ইসরায়েলের জন্য যদি থ্রেট তৈরি না করতে পারে তুরস্ক, তাহলে ফিলিস্তিনিদের ভাগ্যের কোনো উন্নতি হবে না। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।